ভিডিও করো, ভিডিও করো।
আমরা গাবতলী বাস স্ট্যান্ডে টার্মিনালে আছি, দেখতে পাচ্ছেন আপনারা পুলিশ বক্স একটা আগুন ধরাই দিয়েছে। আমরা খুব রিস্কের ভিতরে আছি আমরা। তারপরে এইদিকে একটা দেখছেন, এটা পুলিশের যে গাবতলী ক্যাম্পটা ছিল, স্থায়ী ক্যাম্প, সেটা পুড়িয়ে দিয়েছে। এবং আপনারা দেখছেন আজকের আকাশ সব কালো মেঘ, মানে কালো ধোঁয়ায় মেঘ মেঘ জমে গেছে। কিছুক্ষণ পরেই রহমতের বৃষ্টি নামবে। আপনারা দেখছেন আমার চোখে হচ্ছে ইয়া পড়ছে কিছু।
আচ্ছা, বাস আগুন লাগাইছে কে রে?
এই যাও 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 যাও, ইয়া, আরে গ্যাসের ইয়া ধরছে, যাও যাও যাও, সরো সরো ওখান থেকে, গ্যাসের ইয়া।
বাসে আগুন লাগাই দিছি রে,
welcome.
বাসে আগুন লাগা দিই ভাই।
না বলছি তো সব আওয়ামী লীগের যারে বাড়ি টাড়ি আছে সব পুড়াই দিবে, একটাও রাখবে না। দেখো নি, হ্যাঁ পলাইলো কে মাগি, পলাইলো কে চুদানির পোলা।
এই আস্তে দেখা
থামো, ও যাক আস্তে একটু যাক, ও সুদা চলো, আমরা যাবো সুদা।
গাড়ি রিক্সা
হ্যাঁ
কিরে বামে নাকি কোনবা ডাইন দিয়ে
না না
বাম দিয়া
এদিক দিয়ে যাও তুমি ওদিকে।
এটা তো জিগাইলাম মিয়া।
ও মা, তুমি এইটাই চিনো না?
ওই কি ওই কই যাও? কারফু দাও, কারফু।
কারফু সুদাইছে সুদানির পোলারা, মানুষ মাইরি কারফু সুদাইছো। হ্যাঁ, ন্যায্য অধিকার।